আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভে জয়েন হয়ে যাবেন।
এই চুয়ারের বাচ্চা কোফা মহিলা।
মোর হয় 10 জন 15 জন হইবে।
যুক্ত হয়ে যান লাইভে।
আরে বেটা, আজকে মরে বলা সবাই এক। ওহো, বাড়িতে ফোন দিলে। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন এবং ডাবল ট্যাপ করে লাইকটা করে দিবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
কে কোথা থেকে দেখছেন
যুক্ত হয়ে গেলাম আজকেও প্রতিদিনের মতন 7টার Time, 7টার লাইভে যুক্ত হয়ে গেলাম।
Incoming voice call.
সবাই ডাবল ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে দিবেন।
সবাই যুক্ত হয়ে যান। মোবাইল দোকানে রাখিয়া সামনে গেছে। হুম। ও।
ইসরাফিল ভাই সাবস্ক্রাইব করেন, না হলে লাইভ থেকে বের হয়ে যাব। তাই নাকি? অবশ্যই লাইভটা শেষ করে তারপরে আপনার লাইভে আমি ঢুকবো।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার আইডিতে ঢুকবো, শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। 50 minute follower, thank
double tap করে লাইকটা করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
you very much Totla ভাই, thank you very much first. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অনেকের কমেন্টগুলো কিন্তু আমি পড়তে পারবো না শুরুতে, তাই কেউ মনে কষ্ট নেবেন না, যেহেতু
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া, মনে ছিল না, দুঃখজনক,
আমার সেলিব্রেশন লাইভের কোনো অভিজ্ঞতা নাই,
দুঃখিত।
এখন কখনো করি নাই, এখন আজকে করতেছি। আমি প্রত্যেক কমেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
বেচারা আমার ভিডিওটা সারা উচিত না।
ফাইজা আপু আসছেন, ধন্যবাদ। রিনা আপু আসছেন, ধন্যবাদ। সুমা আপু আসছেন, আমার বন্ধু শাহরিয়া ব্লগ আসছেন, তারপর হচ্ছে মাসুদ রানা ভাই আসছেন, মিলি আপু কমেন্ট করতেছেন,
30K celebration, অনেক অনেক অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ। মাসুদ রানা ভাই আসছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আছি, থাকবেন। সুজন ভাই আসছেন, সোমা কবির আপু আসছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু তো আপনাদের আজকে লাইভটাকে একটু আপনারা একটু স্মরণীয় করে রাখার জন্য। ও মাই গড, আবুল সবাই আসছেন, thank you very much. আবারও সুজন ভাই 50 minute, thank you very much, thank you very much, thank you very much, love you brother, মন থেকে ভালোবাসা হইলো, আবার বিদায় করে দিয়েছেন, thank you. Oh my god, Arafat ভাই আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, thank you very much প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। আমার লাইফ স্টাইল মিলিয়ে একটা অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অনেকের কমেন্টগুলো কে দিছে আমরা এটা আমাদের আবুল হোসেন ভাই 50 million follower, thank you very much, thank you very much, love you brother.
জয় বাংলা, জয় Bangla, thank you ভাই। কোথা থেকে দেখছেন?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, অভিনন্দন, সন্ধ্যার শুভেচ্ছা, রাতের শুভেচ্ছা, thank you very much, অসংখ্য ধন্যবাদ। আমার আরাফাত ভাই এসে 10 million follower, thank you very much Arafat ভাই। আরাফাত ভাই আপনার লাইভ মাইক বলেন 10 মিলিয়ন ফলোয়ার আরাফাত ভাই, thank you very much. Totla ভাই জিন্দাবাদ ভাই, বাইরে আছি জিন্দাবাদ। রিক্তা বানু, আয়ুব ভাই চলে আসছে রাঙ্গানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরিফ ভাই, ও মাই গড, আমার শাহাবুদ্দিন মুন্সি 100 ব্রাদার, 30K television অসংখ্য ধন্যবাদ।
যে যে দেখতেছেন সবাই কমেন্ট করবেন।
ও মাই গড, ও মাই গড শাহাবুদ্দিন ভাই, thank.
সুলতানা মোহাম্মদ মাসুদুর ভাই, লিমা কিচেন, ধন্যবাদ আপনাকে।
কোন আইডিতে ঢুকছে? আমি ঢুকতেছি, কোন সাপোর্ট করি। কোনো কাম নেই,
এটা না
লিমা আপু, আমি আপনার কমেন্টগুলো একটু ওইভাবে পড়তে পারবেন, নামগুলো
শেয়ার করি নাই।
শেয়ার হয় না, শেয়ার হয় নাই।
পড়বো। ফারজানা ব্লগ অনেকগুলো কমেন্ট করতেছে, অসংখ্য ধন্যবাদ।
এই
অনেকগুলো মেনশন দিলেন, সবাই একটু আপনারা একটু মেনশন দিয়ে আমার লাইভটাকে একটু করে দিবেন ইনশাআল্লাহ।
জয় বাংলা। কে যে যে দেখতেছেন সবাই কিন্তু কমেন্ট করছেন না, কে কোথা থেকে দেখছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাইকটা করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
ভাবি ইনশাআল্লাহ ভাবি। আজকে ফুলের ভালোবাসা খেলা হবে, thank you very much বলছে আমার বন্ধু, ঠিক আছে? মন থেকে ভালোবাসা, বেলি ফুলের ভালোবাসা কলিজার দাদা ভাই, thank you.
ওই হয়।
বেলি ফুলের ভালোবাসা কলিজার ভাই বলছে, thank you.
হ্যাঁ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
জয় ইসলাম ভাই কংগ্রাচুলেশন, হ্যালো, শুভ সন্ধ্যা।
সাগর সাহেব,
লতা শুদ্ধ বাবু আসছেন, অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আবার এগেইন ফুলে ভালো কে এগেইন ফুলে বলেছে আমাদের, ও মাই গড, আমার সাইফুল কাজী ভাইয়া বলে আরাম আদায়, thank you very much ভাইয়া।
হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন ট্যাপ ট্যাপ করে লাইকটা করে দিবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন।
চলে আসলাম, আসছে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সফল হোক, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। আয়ুব উদ্দিন, ভালোবাসা থাকবে যতক্ষণ চলবে ততক্ষণ।
কমেন্ট করে পরিচিত হয়ে যাবেন।
হাত জোরে
সাজে
52 হইছে।
করতেছি আজকে। লাল গোলাপের শুভেচ্ছা রইল সবার জন্য। Thank you very much. আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। লাল গোলাপের শুভেচ্ছা বলছেন আমাদের আরাফাত ভাই, thank you. Lata Suntu, oh my God, Shahabuddin ভাই, আবারও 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 150, thank you very much, congratulation, thank you very much. প্রত্যেকে আসবেন, বিউটিফুল অনুষ্ঠান হচ্ছে, সবাই একটু ওয়াচিং সবাই
কয়জন আছেন? তিনজন। আমি আছি।
আলে
হ্যালো my friend, hello, কই এদিক ঘুরা।
20-25 জন আয়, কিন্তু আমার
কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট রাখবেন, কমেন্ট দিয়া আপনার পরিচয়টা একটু বাড়িয়ে নেবেন।
মাপ।
এই ভিডিও করছে তোমার ভাইগর কেমিস চলে আসবো ওই গত বাদে আবার বলে রাসুলের কোদো কোদো কা ঠাস ঠাস করে মারি দিবি, কোদা কুদির কি আছে আবার?
একজন আরেকজনের সাথে এঙ্গেজমেন্ট কমেন্ট করবেন, আপনার সরি রিপ্লাই কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করে আপনার এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দেবেন। সাইড হইছে।
কয়টা বাদ তোরা যার মারবি, আমি একটু খাইয়ে লই।
হ্যাঁ।
পিছন ফেরাই দেখো, সামনে খাই ফেলবে।
ও বাবা।
তাতে আমি একটু খাইয়ে লই। উঠতে উঠতে উঠতে।
হ্যাঁ, তোরটা তুই
না।
বউরে ডরায় কেনা কেনা আজ জায়গায় আনে এই ভিডিও করো
চালাই যা।
হুম,
এই ডানে যাই করছো এইয়া।
না দে আগের করা।
কি হচ্ছে?
ওই যা জায়গা বউ ডরায় করে দেখ।
গরু ডর কেটা কেটা এখন অর্জুন হে আবার জায়গায় না কি আপনার যা লাগাইলেন না
অদি কত আগের হেইয়া। এ ভাই ই হলো ওই আড্ডা ছাড়ি দিও পাইলে মুই মনে করো যে টয় হেলাইছি আর মেশিন বসাই দিছি আজকে।
ভাই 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 বিয়া ইয়া কয় কয়
আবার মুই কইয়ে দিছি ওই একটু বাড়িও ফোন করে কইয়ে মুই তো মাউরি কই মুই তো শখের কই দিতাম মানে তো হ্যাঁ তো কইয়েছি রাখি দিয়েন বুঝো নাই, পরে তো মুই খারাপ হয়ে যাব না, মুই তোমাক বাড়ি যেই কইতাম মানে।
সবার কমেন্ট পড়ে না, অহংকারী মানুষ আমার পছন্দ না, আপনি জানেন।
সময় ই সেলিব্রেশন লাইফ না এখন সবার কমেন্ট করতে পারবে না,
আমি যেটা দেখলাম যে ওনার কাছের মানুষের কমেন্ট গুলো খালি পড়ে। আমি তো প্রায় 10 মিনিট ধরে ওনার লাইভে আছি।
এবার সে
কেউ আজকে মন খারাপ করবেন না,
রাজশাহী খেলা কি দেখ
আমি যেদিন যাইব রে মুর্শিদ
সবার
বর্তমান আগাইলে কারা ফাইনাল খেলে
আমার বাড়ি।
আগামী চট্টগ্রাম মারা বুঝি রাজশাহী এটা তো মনে হয়
কমেন্ট পড়া সম্ভব না। সেলিব্রেশন লাইভে সবারই কমেন্ট পড়া সম্ভব না, কেউ মন খারাপ করবেন না দয়া করে।
নোয়াখালী মনে গেছে
নোয়াখালী
কি বলতো
আয়ুব বরাবর 300 স্টার দিচ্ছে, আয়ুব 300 স্টার দিচ্ছে লাইভকে,
হুম,
বরিশালে খেলে একটা খেলা রংপুরিয়ারা না
বেশি
এই
রংপুর
দেখা যায়
আছে রংপুরিয়ারা
বন্ধ করে দেওয়া।
রংপুর
300-তে $3।
রংপুর আনলে একই গেল বার খেলাইছে না রংপুর একে আনলে একবার শেষ খেলা এই যে কয় ম্যাচ খেলা করে সবই এখন
ওই 10 মিনিট 10-12 মিনিটে ওনার মাল 400 450 স্টার পাইছে।
হ্যাঁ
এই দশায় আছে।
ওই 10-12 মিনিটে প্রায় 400 450 স্টার পাইছে।
বেশি হয়েছে, সবাই তো মারতে সেলিব্রেশন লাইভটাই তো খালি লাইভ স্টার মারতে আছে, দেখো না
না সব সময় বাইরে হ্যাঁ
500 তো সাইবুল ভাই এই দিল, এরপর আরো 100 100 করে মারতে আছে।
এই কিন্তু প্লেয়ার হয়তো ভালোই না, কিন্তু খেলার
কই মারেন না মরে
এক কেনা করে করে কি মারবে কে লাভ কি?
স্টার মারেন মরে লাভ আছে। ওই হে মিউজিক গুলো দেন।
তুই জীবনে কারো একটা স্টার দিয়েছে?
মুই স্টার মরেই কেউ দেখতে পারে না জীবনে, মুই কেটে দিন।
মনে কি স্টার দেয় মুই এখানে আর খাবো
<laughs>
তো একটা দুটো স্টার দিয়ে ধরেনি।
এই তো দিলে 2000 1000 দেয়।
তুই একটু চাই দেখ, স্টার পড়তেই আছে। ওই 50টা উপরে দুইটা গেছে, আর 50টা দুইজনে দিয়েছে।
এরা তো লাভ আছে
ওই তো $100 আজ এই লাইভ দিয়ে ইনকাম করবে,
তাই সেলিব্রেশন লাইভই তো এটা,
ওই $100 কাছে ইনকাম করবে।
তা তো করবেই।
120-30 হইলে
কই কথা কইলো কি গায়ে হান দে না?
কি মিউজিক গুলো নামা তুই
কইলাম দি মিউজিক কমে দে না
এদিকে যা,
এরপর
এদিকে যা। দামি আইডি বানাই নেবে কোন সামনে।
বাস।
যে দেখতেছেন সবাই কমেন্ট করবেন এবং ডাবল ট্যাপ করে লাইকটা করে দিবেন এবং কমেন্ট করে পরিচিত হয়ে যাবেন।
জিয়া
কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে, এগুলো সব ভাইয়া।
$100 তো হয়ে গেছে। এই যে পয়সা পয়সা যা লাগে নামা। হ্যাঁ, এই যে 1000 স্টার দিয়েছে, 1000 স্টার কিনতে লাখ কয়টা আপনাকে?
আলাম 1000 স্টার কিনতে লাগে ইয়া 2000।
2000 টাকা। 2000 টাকা লাগে। আর আপনার 1000 স্টারে ও পাইবে চাইলিয়া $100।
না কি $100,
হ্যাঁ, 100 স্টার $1, $1000 $100।
100 স্টার $1। হ্যাঁ, তো 1000 স্টার হলে কয় ডলার? $10।
হয় $10, সরি $10। তো $10 হইলে ও পাইবে যাই আপনি $10-এ 1000 টাকা, 1200, তাহলে তো আপনার লস,
লস না তাই করলে তো লস।
প্রচুর লস।
হুম,
পাইবে 1210 টাকা, আর আপনি কেনা লাগে যাইয়া 2000 টাকা
2000।
এখানে কোনো মিউজিকই নেই
কিনে। যেখানে সার্চ দিয়ে আনছে আবার নিচ দিয়ে নিস, ওই দিয়ে দিবি, ব্যাগে যাবি আবার ইয়ে
মানে এই তো এখান এই
এই
আর এক গ্লাস পানি খেয়ে
সিরিয়াল এইগুলো যা আছে এইটা সব না,
যে আছে এইগুলো সব
আর এক গ্লাস পানি খেয়ে লোক সব দিন
পছন্দ মতো নামাই না,
হুম,
বলছি পছন্দ মতো নামাই না।
ওই আলামিন আছে না, ওই যে আলামিন যে আগুনে পড়তে রে,
ভাই কমেন্ট করার জন্য একজনকে উঠাই নেন।
হ্যাঁ,
হুম, আর লাইভে ঢুকতাম কালকে দেখলাম
এইটা দিয়ে ডাউনলোড করা লাগবে এই ফোনটায়। এই ফোনটায় চলে লাইভ। একটু ঠিকানাটা লিখে দিই।
হ্যাঁ,
2500
ওয়াসিং
লাইভ পিছনে লাইভ তার একজন
আছে
কেন লাইভ
আছে,
হ্যাঁ আছে
আলামিন।
একজন আছে
আছে।
আলামিন কিরা?
কেনা।